ইলাহ يوم القيامه যখন আকাশ ভেঙ্গে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উঠবে রঙিন ফসলের মতো এই সবগুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটারের বল খেললেন 10 টাকার টেপা চাইলেন দুইবার দিলেন ব্যাট দিয়ে টাফটা গেছে ফলাই দিয়েছেন এই দুনিয়াটা কি জাস্ট লাইক দ্যাট জি তো কেন এটা শূন্য তাই তোমার ডাক নিচে কাপড়

দয়া দিয়ে দেব তোমার হৃদয়কে নরম করে দেব যাতে তোমার কৃতকর্ম সংশোধন হয়ে যায় তাহলে কি হবে ওয়াগফির লাকুম যুনুবাকুম বাবা মায়ের সাথে অন্যায় করো তাদেরকে চোখ রাঙিয়ে কথা বলো আমি তোমাকে ক্ষমা করে দেব কিন্তু তুমি আজ থেকে ওটা বন্ধ করে সত্য বলো লা বের লেখন জন অপক্ষম মমে য়তে আইল্লাহ আর যে আল্লাহকে এবাদত করে যে আল্লাহকে মানে যে আল্লাহকে পুজে যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ওরা সুগুলু নবীর দেওয়া পথ অনুযায়ী নবীর দেওয়ার পথ অনুযায়ী নবর কথা অনুযায়ী যে আল্লাহকে মানে যে সরাতাতাই করেন নবীর যেভাবে করেছে যে সুিয়াম পালন করেন নবী যেভাবে করেছে। যে দলাতলি করেন নত্য সাক্ষী দেন নবী যেভাবে বলতে বলেছে কি হবে জিতে সে জিতে যাবে কি জিতবে সে অনেক বড় করে জিতে যাবে যেমন আর্জেন্টিনার ব্রাজিল খেললে দশে শূন্য গোল হলে কিভাবে জিতলো কেমন জিতলো ঐ একশো শূন্য গোল হলে কেমন জিতলো এক লক্ষ গোল আর শূন্য গোলে জিতল দলটা কেমনভাবে জিতলো আল্লাউসে ফখাদ এ ফাজ এত মহান রব যে রবের বসার কুরসির নিচে পুরো পৃথিবী যা কিছু তিনি সৃষ্টি করেছে ওনার বসার চেয়ারের নিচে সুতার চাইতে ছোট এত বড় রব যদি বলে যে সে অনেক বড় করে জিতেছে কত বড় করে জিতেছে তাহলে এত বড় করে জিতার উপায় কি আল্লাহকে ভয় করা কি আমার সঙ্গে বলেন এত বড় করে জিতার উপায় কি এবং সত্য বলা এবং সত্য বলা দেখছেন আল্লাহকে ভয় করা এবং সত্য যাই হোক এটা ছিল এটা হচ্ছে এটা খুদ্ প্রত্যেক জুমায় ইমামরা এই খুদ্া দিয়ে স্টার্ট করে আমি আজকে আসলে কথা বলতে চেয়েছিলাম দুনিয়া তুচ্ছ আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মাহমুদ বিন কাসিম হাফাবাহুল্লাহ তিনি মাসাল্লাহ অনেক কথা বলেছেন সময় পেলে আরও বলতেন ওনার কথা গুছিয়ে আসছে মাসাল্লাহ খুব সুন্দরভাবে তিনি বলেছেন আমার মন চাচ্ছিল যে শুনি একই তো কথা একজনে বললেই হলো একজনে বললেই হলো তবু আপনারা দাওয়াত করেছেন দু চারটা কথা বলে যাব সেই সুদূর চট্টগ্রাম থেকে আসে আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না কিছু শিখতে আসছেন সত্য বলবেন একটু আমি বলেছি কি কথা বলতে হবে তা আমি গান গেয়ে কথা বলতে পারি না আমি দুঃখিত আমি কিসা কাহিনী জানি না আমি কিসা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনে শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটা গান গেয়ে শোনায় দুটা কিসা শোনায় ওদের একটু ভালো সময় পার হবে বাস্তবতা তো এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোন কিসা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসি আমি গান গিয়ে শোনাতে আসিনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনসা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসেনি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমি ছিল আর এই এলাকার উমুকের এখন পাঁচশো বিঘা জমি তিনি বলছেন উনুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধেক ইয় বিশাল আপনি বলছেন আর আল্লা বলছেন যে ধূর্বোকা তো তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এই পুরো পৃথিবীটা কেমন الله أبنك يقول أعوذ بالله من الشيطان الرجيم وما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا فمتاع الحياة الدنيا وزنتها وما عند الله خير وأبقى আফাল আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাইহিসসালাম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাইহিসসালাম থেকে এ দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাইহিসসালাম থেকে নাকি আদম আলাইহিসসালামের আগের আদম আলাইহিসসালামের আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে ইনশা এই সবাইকে কাউন্ট করার বসেছে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন তো শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলবে রাইট আর রং আমি ভুল বলছি না ঠিক বলছি এই লাইটগুলোকে বাঁকা করে কেন লাগাইছে সুন্দরের জন্য এটা এভাবে দুটো ফুল কেন লাগাইছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এটা এখানে থাকবে? আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যাচ্ছেন ও তুমি যাচ্ছেন না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটো বাকা করে লাগানোর মত সাজ সজ্জা ওয়ালা ইনদাল্লাহ গাইর আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও স্থায়ী তোমরা কি অনুধাবন করো না